সূত্রগুলো জানব। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ একক। আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। আয়তক্ষেত্রের কর্ণ রুট দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার একক। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ক্ষেত্রফল ভাজিত প্রস্থ একক। আয়তক্ষেত্রের প্রস্থ ক্ষেত্রফল মাইনাস দৈর্ঘ্য, সরি ক্ষেত্রফল ভাজিত দৈর্ঘ্য একক। কারণ আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কী হবে ক্ষেত্রফল বাই প্রস্থ, আর প্রস্থ কী হবে ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য একক। আর ক্ষেত্রফলের ইয়েটা কি হয় বর্গ একক হয় এককটা, আর দৈর্ঘ্য প্রস্থের একক কি হয় শুধু একক করে, আর ক্ষেত্রফল বললে সেটা বর্গ হয়ে যায়। বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যে কোনো একটি বাহু স্কোয়ার বর্গ একক। বর্গক্ষেত্রের পরিসীমা 4 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য। বর্গক্ষেত্রের কর্ণ √2 গুণিত এক বাহুর দৈর্ঘ্য একক। বর্গক্ষেত্রের বাহু রুট ক্ষেত্রফল বা পরিসীমা ভাজিত 4 একক। রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণ দুটির গুণফল। রম্বসের পরিসীমা 4 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য। সামান্তরিক, সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি ইন্টু উচ্চতা। সামান্তরিকের পরিসীমা 2 ইন্টু সন্নিহিত বাহুদ্বয়ের সমষ্টি, মানে সন্নিহিত বাহুদ্বয়ের সমষ্টি মানে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল গুণিত উচ্চতা। ঘনকের ক্ষেত্রফল যে কোনো বাহুর কিউব হবে, ওকে, কিউব বললে ঘন হয়, তাহলে ঘন একক। ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 6 ইন্টু বাহু স্কোয়ার বর্গ একক। ঘনকের কর্ণ √3 ইন্টু বাহু একক। আয়তঘনক, আয়তঘনকের ক্ষেত্রফল অর্থাৎ আয়তঘনকের ঘনফলটা বলি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণিত উচ্চতা ঘন একক। তাহলে আয়তঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 2 ইন্টু ব্র্যাকেটে AB plus BC plus CA বর্গ একক, যেখানে এ হবে দৈর্ঘ্য, বি হবে প্রস্থ, সি হবে উচ্চতা। ঠিক আছে। আয়তঘনকের কর্ণ root A square plus B square plus C square একক। চারি দেয়ালের ক্ষেত্রফল বার করতে বললে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ গুণিত উচ্চতা। ওকে।